চেয়েছিল অধিকার হয়ে গেল সরকার। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ। নয় দিনের আন্দোলন করে যদি উপদেষ্টা কোটা পাওয়া যায়, মুক্তিযোদ্ধার কোটায় সমস্যা কি? এক্স্যাক্টলি আপু, এই কথাটাই হচ্ছে এখন মূল টপিক বা সবার মুখে মুখে। তারা মাত্র হচ্ছে নয় দিন আন্দোলন করলো আর নয় মাস যারা যুদ্ধ করেছে তারা কেন মুক্তিযোদ্ধা এত কোটা পাবে, মুক্তিযোদ্ধারা কেন এত কোটা পাবে, এটা নিয়ে তারা আন্দোলন করেছিল, মুক্তিযোদ্ধাদের বিপক্ষে ছিল। তারা লড়েছিল তারা তাদের নিজের স্বার্থের জন্য। অ্যান্ড যখন স্বার্থ সিদ্ধি হয় তখন ভাবে যে এখন তো একটা চান্স আছে যে আমাদের আমরা এক জায়গায় পৌঁছাতে পারবো। সো তারপর আরেকটা আন্দোলন করে অ্যান্ড সেই আন্দোলনের মূল টার্গেটই ছিল আমাদের এক্স প্রধানমন্ত্রীর পদত্যাগ। অ্যান্ড কোটার মূল উদ্দেশ্যই ছিল একজনের পদত্যাগ, অ্যান্ড সেটা তারা সফলভাবে করতে পেরেছে। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে তারা কী নিয়ে আন্দোলন করেছিল এক্স্যাক্টলি। অ্যান্ড এটাই এখন সবাই বলছে যে তাদের আন্দোলনটা কী ছিল অ্যান্ড তারা করলোটা কী শেষে। সো এর থেকে ক্লিয়ার হয়ে যায় বা এর থেকেই বোঝা যায় যে আমাদের এক্স প্রধানমন্ত্রী ষড়যন্ত্রের শিকার ছিল। অ্যান্ড গোটা বিশ্বের বিশ্বের মিন্স আমাদের বাংলাদেশ, গোটা বাংলাদেশ অ্যান্ড হচ্ছে বাংলাদেশের জনগণ, তারপর স্টুডেন্টদের ইমোশন নিয়ে সবাই এই কাজটা করেছে। যে তিনজন আর কি এই উদ্যোগটা নিয়েছিল তারা সফলভাবে সাকসেস হয়েছে। কিন্তু একটা কথা আছে এখানে, যাকে উপদেষ্টা দেওয়া হয়েছে তার বাবা যে কোনো একটা অপকর্ম বা যে কোনো একটা বাজে কাজে লিপ্ত ছিল। তো আমার কথা হচ্ছে, যদি শেখ হাসিনা যাই করেছে তার কাজের দায়ভার যদি তার মৃত বাবাকে দেওয়া হয়, তার মৃত বাবার সব কিছু পুড়িয়ে দেওয়া হয়, তার মৃত বাবার নাম বাংলাদেশ থেকে মুছে ফেলার ট্রাই করা হয়, তাহলে বর্তমানে যে উপদেষ্টা হয়েছে সেই পার্সনের বাবারও মানে সেই পার্সনের বাবারও হয়তো বা কিছু করা উচিত। না হলে যে উপদেষ্টা হয়েছে তার উপদেষ্টা পদত্যাগ করে তার বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। I think এটাই করা উচিত। কারণ হচ্ছে যেহেতু শেখ হাসিনাকে এমনভাবে হেয় হতে হয়েছে, ষড়যন্ত্রের শিকার, কাজে তাকেও এরকমভাবে কিছু একটা করা উচিত। কিন্তু এগুলো কাকে বলবেন বা কি বলবেন, এগুলো নিয়ে কথা বলার বা কাকে বলবো বা কিংবা এগুলো নিয়ে কথা বলার মতো আমাদের জায়গা বা স্কোপ কোনো কিছুই নেই। তো মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধারা এখন সেম কথাই বলছে যে আমরা নয় মাস যুদ্ধ করেছি, আমরা কোটা পেয়েছি, এটা নিয়ে হচ্ছে তাদের সমস্যা ছিল। এখন যে তারা উপদেষ্টা হয়ে গেল। তো যাই হোক, এগুলো নিয়ে কিছু বলার নেই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।